Ampa's mini ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম, সবাইকে আদাব, নমস্কার। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে মুরগির মাংস রান্না করেছি। প্রথমে আমি গরম তেলে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিলাম। একে একে সব ধরনের মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। হলুদ, মরিচ আর জিরা দিয়েছি। ধনিয়া এখানে আমি একদম ব্যবহার করিনি। সব মশলা একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে মশলা কষিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি আবারও। তারপর ঢাকনা দিয়ে আমি 20 মিনিটের মতো রেখে দিয়েছি। 20 মিনিট ঢাকনা দিয়ে রাখার পর আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর একটু 1 কাপের মতো জল দিয়ে নেড়ে চেড়ে একটু জিরা দিয়েছি। তারপর আর একটু মানে রান্না করেছি আমি। গরম মশলা দিয়েছি, বাটা গরম মশলা, বাটা জিরা। আর 5-6 মিনিট মতো রান্না করেছি আমি। যখন অনেকক্ষণ 5-6 মিনিট জাল দিয়ে তারপর আমি নামিয়ে নিয়েছি।